কণ্ঠশিল্পী মনির খানের বাবা মাহবুব আলী খান মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার 21শে জানুয়ারি ঝিনাইদহের নিজ বাড়িতেই মারা যান তিনি। তার বয়স হয়েছিল 100 বছর। মনির খানের বাবার মৃত্যুর খবর নিশ্চিত করেন গীতিকার সুরকার মিল্টন খন্দকার। শতবর্ষী হলেও মাহবুব আলী খান ছিলেন সুস্থ। বার্ধক্যজনিত সেরকম কোনো অসুখ তার ছিল না। কান্নাজড়িত কণ্ঠে মনির খান বলেন, বাবা চলে গেছেন। আজ বিকালে শৈলকুপায় তার নামাজে জানাজা ও সেখানেই তাকে দাফন করা হবে। গত কয়েক দশক ধরে সঙ্গীত চর্চা করে যাচ্ছেন মনির খান। অ্যালবামের পাশাপাশি চলচ্চিত্রে গান গেয়েও শ্রোতাদের মন জয় করেছেন তিনি। সঙ্গীতে অনন্য অবদানের স্বীকৃতি হিসাবে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বেশ কিছু পুরস্কার ও সম্মাননা। এখনও শ্রোতাদের নতুন গান উপহার দিয়ে যাচ্ছেন এই শিল্পী। 1996 সালে একক অ্যালবামে তোমার কোনো দোষ নেই দিয়ে অডিও ইন্ডাস্ট্রিতে ঝড় তুলেছেন মনির খান। এ পর্যন্ত 42টিরও বেশি একক অ্যালবাম বেরিয়েছে তার। তার দ্বৈত ও মিশ্র অ্যালবামের সংখ্যাও অনেক। প্রেমের তাজমহল, লাল দরিয়া ও দুই নয়নের আলোসহ অনেক সিনেমায় গান করেছেন মনির খান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।